আপনারা দয়া করে বসে যান, যারা মিছিল নিয়ে আসছে।
আগামী সাতই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ ছয় ফুলবাড়ীয়া আসনে বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত প্রার্থী আলহাজ অ্যাডভোকেট মোসলেম উদ্দিনকে বিজয়ী করার লক্ষ্যে নাওগাঁও ইউনিয়নে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সন্ধ্যার পরে ইউনিয়নের বালুঘাট ইসলামিয়া দাখিল মাদ্রাসা মাঠে ইউনিয়ন আওয়ামী লীগের আয়োজনে জনসভার সভাপতিত্ব করেন ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আব্দুর রাজ্জাক। জনসভা পরিচালনা করেন ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুস সালাম। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফুলবাড়ীয়া আসনের সংসদ সদস্য ও আগামী নির্বাচনে নৌকা প্রতীকের প্রার্থী আলহাজ অ্যাডভোকেট মোসলেম উদ্দিন। জনসভার শুরুতেই নাওগাঁও ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে দলীয় স্লোগানে নেতাকর্মীরা উপস্থিত হলে পরিপূর্ণ হয় জনসভাস্থল। অতিথির বক্তব্যে উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ইমদাদুল হক সেলিম নিজেকে নাওগাঁও ইউনিয়নের দাবি করে এই ইউনিয়নে নৌকা মার্কা সর্বোচ্চ ভোট পাবে বলে চ্যালেঞ্জ রাখেন।
আমি আমার বাবার জন্যে আপনাদের মাটির সন্তান হিসাবে আপনাদের কাছে ভোট প্রার্থনা করছি। কোষমাইলে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করেছিলাম, আজকের মাননীয় প্রধান অতিথির ইউনিয়ন হলো কোষমাইল ইউনিয়ন আর আমার ইউনিয়ন হলো এই নাওগাঁও ইউনিয়ন। সেই দিন কোষমাইল দাঁড়িয়ে কিন্তু একটি প্রতিযোগিতার কথা বলে এসেছিলাম যে কোষমাইলে আনুপাতিক হারে যে ভোট আসবে তার চেয়ে বেশি ভোট নাওগাঁওয়ে আসবে। সে আপনাদের সন্তান হিসাবে আপনাদের কাছে সেই সম্মানটা ভিক্ষা চাই।
প্রধান অতিথির বক্তব্যে আলহাজ অ্যাডভোকেট মোসলেম উদ্দিন নাওগাঁও ইউনিয়নে রাস্তা, ব্রিজ সহ বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডের বর্ণনা করেন। বলেন, উপজেলায় যত উন্নয়নমূলক কাজ হয়েছে সকল কাজ আওয়ামী লীগ সরকারের আমলেই হয়েছে। এ সময় তিনি এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে এবং সমৃদ্ধ ও স্মার্ট বাংলাদেশ গঠনে সাত জানুয়ারি নির্বাচনে সকলকে নৌকা মার্কায় ভোট দেওয়ার অনুরোধ জানান।
আমি আপনাদেরকে অনুরোধ করব, জাতির জনকের কন্যা মাননীয় প্রধানমন্ত্রী, দেশের সফল প্রধানমন্ত্রী, সফল রাষ্ট্রনায়ক, তাকে নৌকা মার্কায় বিপুল পরিমাণে ভোট দিয়ে উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ গড়ার সুযোগ করে দিবেন।
জনসভায় আরও বক্তব্য রাখেন ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এম এ কুদ্দুস, উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি advocate A K M Shamsul Huda, সাধারণ সম্পাদক হারুনা রশিদ হারুন, পৌর মেয়র আলহাজ গোলাম কিবরিয়া, উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি ময়জুদ্দিন তরফদার ও ডাক্তার তফাজ্জল হোসেন সহ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠন এবং নাওগাঁও ইউনিয়ন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতারা। জনসভায় বক্তারা ফুলবাড়ী আসনের সার্বিক উন্নয়নের জন্য মোসলেম উদ্দিনকে শান্তির প্রতীক আখ্যায়িত করে তার ভূয়সী প্রশংসা করেন। বলেন, উপজেলায় এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে এবং এলাকার সার্বিক কল্যাণ নিশ্চিত করতে আগামী সাতই জানুয়ারি নির্বাচনে নৌকা প্রতীকে ভোট প্রদানের বিকল্প নেই।